Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করুন। আমার এক জোড়া কোকাটেল মাশাআল্লাহ দেখেন পাঁচটা বেবি দিয়েছে, মাশাআল্লাহ পাঁচটা বেবি। প্রত্যেকটা বেবি দেখেন একদম অ্যাক্টিভ, চমৎকার, একদম মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই হচ্ছে। আর এদিকে দেখেন আগের যেই বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন এরা আমার কাঁধে বসে থাকে। কিছু খাবারের জন্য কি করতেছে, আমি আসলে খাবার খাওয়াইছি, এরা যত খাবার খাওয়াই ততই খেতে চায়, বাচ্চা এমন অবস্থা। কিসে এই হচ্ছে আমার বাচ্চাগুলো কোকাটেলের, প্রত্যেকটাই মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আমরা এগুলো হ্যান্ড ফিডিং এর জন্য নিয়ে নেব। এই হচ্ছে ককাটেল আমার পুরো সেট আপটা। যেগুলো হচ্ছে আগের বেসের যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু একটা আমার গাড়ি বসে আছে, কাঁধে বসে আছে, আর একটা এটা, আর একটা কোথায়, তো দুইটাই আমার কাঁধে বসে আছে। ওই যে আরেকটা ওখানে, ওই ঘুমাইতেছে। আর এখানে হচ্ছে বড় বাচ্চাগুলো, এখানে একটা বাচ্চা ঝর্ণা হয়েছে, ঝর্ণা এটা কিন্তু ইনশাআল্লাহ। হচ্ছে আমার লাভ বার্ড গুলো। একটা কোথায় ডিম পারলো নাকি? না, ডিম টিম পারেনি কিছু, এদিক দিয়ে বসে আছে, দোলনা খাইতেছে। যাও, মাশাআল্লাহ, বাচ্চাগুলো যত দেখি ততই ভালো লাগে আসলে, মন ভরে না বাচ্চাগুলো দেখে। যাও বাচ্চাদেরকে খাওয়াবে। আমার সব থেকে পছন্দের পাখি হচ্ছে এই কালারটা, এটা সবচেয়ে পছন্দের কালার। তো এটা হচ্ছে বাচ্চাগুলো, এগুলো তিন পাঁচটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। ছয়টা ডিম পাচ্ছে, ছয়টার মধ্যে পাঁচটাই ফাটেল হয়েছে মাশাআল্লাহ। পাঁচটা বাচ্চাই একদম অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমরা কিছুদিনের মধ্যে এগুলাকে হ্যান্ড ফিডিং এর জন্য নিয়ে নেব। খুব শীঘ্রই এগুলা পায়ে রিং দিতে হবে, এগুলা পায়ে রিং বসাতে হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এ হচ্ছে পাঁচটা বাচ্চা। মজার ব্যাপার হচ্ছে এই যে পাখিটা, এটা কোনো বাচ্চা নাই, এটা ইনফ্যাক্ট এটা কোনো জোড়াই নাই। এটা আমার সেট আপে যত পাখির বাচ্চা আছে, এই যে এখানে পাঁচটা বাচ্চা আছে, তারপরে এখানে তিনটা বাচ্চা আছে, হ্যাঁ আরো ডিম আছে এগুলোর মধ্যে, বক্সের মধ্যে ডিম আছে। তো এগুলোকে সবগুলাকে যেটা পাখি দেখাইলাম একটু আগে, এটা সবগুলো বাচ্চাকে ফিট মানে খাওয়ায় এই পাখিটা, সবগুলাকে খাওয়ায় সে, মানে ওর বাচ্চা না কিন্তু এগুলো, তবুও বাচ্চাদেরকে ও খাওয়ায়। হচ্ছে তুমি কিছু বলতে চাও? বলো, কি বলবো বলো, বলতে চাও? কি আমার মুখে কিছু খাবার নাই তো? আচ্ছা, চোখে অ্যাটাক করো না তুমি। এটা হচ্ছে আমার সঙ্গী, আমি যখনই সেটআপে আসি আমার কাঁধে বসে থাকবে, মাথায় এসে বসবে। এটা হচ্ছে ভালো লাগার একটা বিষয় আসলে, যখনই পাখির সেটআপে আসি মন হয়ে যায়। এই যে বাচ্চাগুলো, আগের ব্যাচের বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে বাচ্চাগুলো মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা পেয়ার, দুটো একসাথে আছে ডিম বাচ্চা। আচ্ছা, নতুন একটা আপডেট, সেটা হচ্ছে আমাদের যে লুটিনো যে পেয়ারটা, সেটা অলরেডি চারটা বাচ্চা দিছে মাশাআল্লাহ। চারটা বাচ্চা আমরা দেখছি সকালে, কিন্তু এখন ডিস্টার্ব করা ঠিক হবে না। এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে পাশ দিয়ে দেখেন, চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আরো দুটা ডিম আছে, ওইটাও ওই দুটাও ফাটেল হবে ইনশাআল্লাহ। এগুলোকে ডিস্টার্ব করি না এখন আর। মাত্র আজকে বাচ্চাগুলো বের হয়েছে, কালকে দুইটা বের হয়েছে, আজকে দুইটা বের হয়েছে ডিম থেকে। এই জন্য ওগুলোকে ডিস্টার্ব করা ঠিক হবে না এখন, একটু বড় হোক তারপরে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
আহারে, যেদিকে যাই আমার পুরো কাপড় ভরে ফেলছে হাগু দিয়ে। এগুলো এমন কিচির মিচির করে, বাজিকার গুলো বেশি কিচির মিচির করে। ওখানটা দোলনা খাইতেছে এরা, এটাতে বসতে খুব পছন্দ করে। আসো আসো, হাতে আসো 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 আসো। জি আপনি ফেন্সি অ্যানিমালস ভাই, আমি থাকি দেশের বাহিরে, আমি ওমান প্রবাসী। এই সেট আপটা আমার ওমানেই। এখানে আমি একটা সেট আপ গড়ে তুলছি পাখিদের। মোটামুটি অনেক ধরনের পাখি আছে, বাহিরে খুব কম আছে, প্রত্যেকটা বক্সে পাখি আছে। আসলে দেখাতে গেলে ডিস্টার্ব হবে এগুলো। প্রত্যেকটাই ডিমে বাচ্চা ডিম নিয়ে বসে আছে। এই যে লাভবার্ড, এগুলো ডিম নিয়ে আছে। এখানেও আছে ফিশার, এগুলোতে আছে আপনার ডায়মন্ড আপ, দেখানো যাচ্ছে না আসলে। লাভবার্ড আছে প্রত্যেকটা, এই যে পুরো পুরো বক্স যেগুলো আছে প্রত্যেকটা খাঁচাতেই পাখি আছে। এখানে প্রায় তিন ছয় নয় নয় আর আটে সতেরো আঠারো বিশটা খাঁচা আছে। বিশটা খাঁচার মধ্যে বিশ জোড়া পাখি আছে। বিশ জোড়া না, বেশি আছে আরো, একেবারে একটাতে চারটা করেও আছে। এখানে চারটে আছে, এখানে এখানে লাভবার্ড এগুলো চারটে আছে। তো এগুলো হচ্ছে, তারপর এখানে বাইরে আছে যে বক্সগুলো, প্রত্যেকটা বক্সেই ডিম বাচ্চা আছে মাশাআল্লাহ। কোনোটাতে ডিম আছে, বাচ্চা আছে। তারপর ওইদিকে দেখা যাচ্ছে বাজিকার জন্য মটকি, মটকির মধ্যেও মাশাআল্লাহ ডিম বাচ্চা আছে। তো সবকটা দেখানো সম্ভব হবে না এখন। এটা পেয়ার করতেছে, জামাইকে আদর করে দিতেছে, জামাইকে আদর করতেছে দেখেন।
তুমি পানি খাইতে চাইলে এখান থেকে খাও, এখান থেকে খাও পানি, এই যে এখানে পানি আছে, এখানে আছে পানি, খাও, এখান থেকে খাও, এখান থেকে খাও পানি। কোথায় কষ্ট করে পানি খাও কেন তো? হ্যাঁ, এগুলো মাঝে মাঝে চেক দিতে হয়, কারণ অনেক সময় দেখা যায় যে বাচ্চা একটু দুর্বল হয়ে গেলে মা পাখিটাকে খাওয়ায় না, তো এই জন্য চেক দিয়ে এগুলাকে দেখতে হয় যে সবগুলা ঠিক মতন খাইলো কিনা, সবগুলা বাচ্চা খাওয়াইলো কিনা। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু পেট ভরে খাওয়াইছে একদম মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চার একদম পেট ভরা মাশাআল্লাহ। তো আজ এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।